না, তুফানের চেয়ে আরো ভালো ভালো মুভি কিন্তু আগে হইছে, হয়তো সেরকমভাবে প্রচারণা হয় নাই।
গানের টিলে
আমাদের দেশের জন্য একটা গর্ব, আর আমাদের সুপারস্টার এত ভালো ভালো মুভি উপহার দিচ্ছে।
না, আমরা এখন তুফান দেখব না, কারণ তুফান তো সবসময় তুফানের মতো আসে, এটা নতুন করে দেখার কিছুই নাই।
আপনি কেন ডার্ক ওয়ার্ল্ড?
তো আজকে আমরা দেখব নতুন মুভি, আর নতুন হিরো আমাদের দেশে আসছে। আমার মনে হয় যে এখনকার চেয়ে আগের মুভিগুলো আমার কাছে ভালো লাগতো।
কি নাম আপনার?
জেনিফার জুই।
আচ্ছা, মুভি কি দেখেছেন না দেখবেন?
না, দেখবো, এই তো Dark world.
কি মুভি কি মুভি দেখবেন? Dark world.
জি
আচ্ছা, এখানে আমি অনেক মানুষের রিভিউ নিলাম, এখানে নিরানব্বই পার্সেন্ট মানুষ তুফান, তুফান শুধু।
জি।
আপনি কেন ডার্ক ওয়ার্ল্ড?
না, আমরা এখন তুফান দেখব না, কারণ তুফান তো সবসময় তুফানের মতো আসে, এটা নতুন করে দেখার কিছুই নাই। তো আজকে আমরা দেখব নতুন মুভি, আর নতুন হিরো আমাদের দেশে আসছে, ওটা এটাই ওনার ফার্স্ট মুভি। তো আমার মনে হচ্ছে যে এটা আগে দেখি, তারপর হয়তো সাকিবের মুভি দেখব।
আজকে কোনটা দেখতে চাচ্ছেন?
Dark world. জি,
আর কেন ডার্ক ওয়ার্ল্ড দেখার ইচ্ছে বা?
দেখার ইচ্ছে নতুন হিরো, সেজন্য দেখব, নতুন কিছু দেখতে চাই।
আচ্ছা আচ্ছা
সাকিব ভাইকে তো দেখতে দেখতে এখন পুরনো হয়ে গেছি, এজন্য আর কি এখন নতুন দেখব।
আচ্ছা, আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন বাংলাদেশের।
পছন্দের হিরো বর্তমানে তো এখন সাকিব ভাই আছে, এটা তো সবাই জানেন, এজন্যই তো এখন নতুন হিরোর মুভি দেখবো, দেখার পরে রিভিউ দেবো ভালো মতো। আগে দেখে নিই তারপর।
আচ্ছা, এই যে তুফান মুভি একটা বাংলাদেশের এই প্রথম কোনো মুভি নিয়ে এত হাইপ, এর আগে কোনো মুভি নিয়ে ওঠে নাই, ইউরোপ পর্যন্ত বড় বড় ইউটিউবাররা রিভিউ দিছে, এটা আপনার কাছে কেমন লাগে?
কোনটা এটা?
তুফান মুভির গানের টিলে।
না, তুফানের চেয়ে আরো ভালো ভালো মুভি কিন্তু আগে হইছে, হয়তো সেরকমভাবে প্রচারণা হয় নাই। এখন যেরকম মনে করেন না মোবাইল, ইউটিউব সব কিছুতে যেরকম মানুষ অ্যাভেলেবেল সারাক্ষণ ফোনেই থাকে, আগে কিন্তু এরকমটা ছিল না। আগে কিন্তু আরো ভালো ভালো মুভি হইছে, গল্প সুন্দর ছিল, মুভির মেকিংও ভালো ছিল। কিন্তু এখন শুধু নায়ক আর নায়িকা দিয়েই মুভি হয়, মানে আদার্স কারো উপর কোনো ডিপেন্ড হয় না, শুধু নায়ক নায়িকার উপরে গল্প চলে যায়। আগে কিন্তু পুরা গল্পের মধ্যে কাহিনী অনেকেই থাকতো, বা গানগুলো সুন্দর থাকতো, মানে সিনেমার যে লোকেশনগুলো সুন্দর থাকতো। এখন যদিও বাংলাদেশে কম হয় মুভি, বেশিরভাগ বাইরের দেশে চলে যায়, মানে মুভি করার জন্য, যে কোনো দৃশ্য নেওয়ার জন্য। বাংলাদেশে এখন কমই হয়। তো আমার মনে হয় যে এখনকার চেয়ে আগের মুভিগুলো আমার কাছে ভালো লাগতো। তারপরে এখন মানে দিন দিন আপডেট তো, তাই আর কি।
আচ্ছা, আপনি তো তুফান মুভি দেখেন নাই, তা আপনি কিভাবে বললেন যে
না, আমি দেখি নাই, আমি অলরেডি টিকিট কেটে ফেলছি, দেখবো হয়তো এটা আগে দেখি তারপর ওটা দেখবো।
তুফানের টিকিট কেটে ফেলছেন?
হ্যাঁ, আমাদের টিকিট কাটা আছে।
আচ্ছা, okay, thank you thank you. কি নাম আপনার?
সুমাইয়া রিমু।
আচ্ছা, আপনি কি মুভি দেখবেন না দেখছেন না দেখবেন?
না, মুভি হচ্ছে আমি এখনো দেখিনি, বাট দেখবো।
কি মুভি দেখবেন?
Dark world.
নিরানব্বই পার্সেন্ট মানুষ দেখা যাচ্ছে যে তুফান, আপনি কেন ডার্ক ওয়ার্ল্ড?
হ্যাঁ,
কারণ
দেখবো, কারণ হচ্ছে সব সিনেমাই দেখবো, বাট একটা একটা করে দেখবো। তাই আমার কেন মনে মনে হলো যে ডার্ক ওয়ার্ল্ড দেখতে হবে, আহ, যেহেতু কৌশানি ছিল আর এখানে অ্যাক্টিং করেছে মুন্না খান, আহ, তো দেখতে তো অবভিয়াসলি হবে। আর যেহেতু দেখে য- যতটুকু বুঝলাম যে সিনেমাটা একটু তামিল স্টাইলের হবে, এই জন্য আসলাম।
আচ্ছা, বাংলাদেশের একজন পছন্দের নায়কের নাম বলেন তো আপনি।
পছন্দের নায়ক হচ্ছে সাকিব খান।
শাকিব খান পছন্দের নায়ক, আর ছবি দেখতে আছেন অন্য নায়কের, মুন্না খানের।
হ্যাঁ,
আচ্ছা, তুফান মুভি দেখার ইচ্ছা আছে কিনা?
তুফান দেখবো, ওই যে বললাম যে একটা একটা করে দেখবো। আজকে এটা দেখলাম, কালকে তুফান দেখবো, পরশুদিন আবার অন্যটা দেখবো। মানে সবার সিনেমাই দেখা উচিত, যেহেতু আমাদের বাংলা সিনেমা, সবগুলো একটা একটা করে দেখা উচিত।
আচ্ছা, তুফান মুভিতে যেই হাইপ তুলছে এইবার বাংলার ইতিহাসে এই ধরনের হাইপ কোনো মুভি উঠাইতে পারে না, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
হুম। এটা তো ভালোই লাগতেছে, এটা নি- আ, আমাদের দেশের জন্য একটা গর্ব। আর আমাদের সুপারস্টার এত ভালো ভালো মুভি উপহার দিচ্ছে। তবে আ, সবাইকে সুযোগ দেওয়া উচিত আমার মনে হয়। আজকে সিনেমাটা দেখি, দেখে হচ্ছে আমি দুইটার ভিতরে কম্পেয়ার করতে পারবো।
Thank you, thank you.